আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার হাজব্যান্ড কিছু শাক এনেছে, তাই বেছে রাখলাম, বক্সে করে রাখবো। আরও শাকও আনছে, আর এখানে আনছে মাথার মগজ, আমার একটা পছন্দের জিনিস আনছে এখানে। তো আজকে আমার পছন্দের একটা জিনিস না, আমার পছন্দের দুইটা জিনিসই আনছে। অনেক দিন ধরে বলতেছি আনার জন্য, তো পাইতেছিল না, তো আজকে পাইছে, তার জন্য নিয়ে আসছে। তো এটা হইতেছে গরুর ফেপসা বলে, আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু এটাকে ফেপসাই বলে। তো এই ফেপসাটা আমার অনেক পছন্দ, আমার অনেক বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ডের আবার পছন্দ কলিজা, কিন্তু কলিজা আমার কাছে ভালো লাগে না, আমি খাই না কলিজা। তো কলিজা যেহেতু আমি খাই না, তার জন্য আমার হাজব্যান্ড অল্প অল্প করে এনে খায়, এক পিস দুই পিস খাই, তার বেশি খাই না। কিন্তু এই ফেপসাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে রান্না করলে, তার জন্য আনামটাই নিয়ে এসেছে। যেহেতু গরুটা আজকেই জবাই হয়েছে মনে হয়, তার জন্য পুরাটাই নিয়ে আইছে। তো কার কাছে ফেপসা ভালো লাগে কমেন্টে বলবেন, আর কেউ যদি না খান তো কিছু মনে করবেন না, আমার অনেক পছন্দ। এই যে আমি সুন্দর করে কেটে নিছি। তো আমার হাজব্যান্ড এখন কাটতে দিবে না, বলতেছিল এখন ঘুমাসো, এই ঘুমে থেকে উঠে তারপরে কাটবা। তো আমি বললাম না, এখনই কেটে ফেলি। এদিকে হচ্ছে গরুর যে ঢোর থাকে, ওই ঢোর আরও চবড়ি আর কি, চবড়ি সব চবড়িগুলো ফালাই দিইনি, কিছু চবড়ি রাখছি। গরুর চবড়ি ব্যবসার সাথে থাকলে ভালো লাগে, তার জন্য কিছু রেখে দিছি, আর কতটুকু চবড়ি ফেলে দিছি। এখন এগুলিকে মিলাবো, সবগুলি ফেপসা আর গলার ডোর তেল সব মিলিয়ে আমি পোলটা করে রেখে দেব। তো আমার হাজব্যান্ড বলছিল দুই পোলটা করার জন্য, তো এতগুলি ফেপসা দুই দিনে করলে বেশি হয়ে যাবে, তার জন্য আমি তিন পোলটা করব এখানে। আর কি যতটুকু হয় ততটুকুই করবো, এত বেশি করে রান্না করলে আবার খেতে বেশি ভালো লাগবে না, অল্প অল্প করে রান্না করে খেলে কিন্তু ভালো লাগবে। তো এই ব্যবসাটা আমার পছন্দের। আর শাকগুলি আমি বেছে যে রাখছিলাম, হালকা যে উপরে যে পানিটা থাকে ওই পানিটাকে আমি শুকিয়ে নিচ্ছি। এখন আমি বক্সে ভরে রেখে দিলাম, অনায়াসে অনেক দিন থাকবে, যখন মন চাইবে তখন রান্না করব আর কি। জানি না কবে রান্না করব, তো হয়তো বা কালকেও রান্না করতে পারি, যেহেতু আজকে আবার এক পদ শাক রান্না করব। তো এখন আবার শীতের সময় তো শাক সবজি বেশি থাকে, ফ্রেশ ফ্রেশ, তো ভালোই লাগে।
আর যে বললাম, দুইটা জিনিসই আমার পছন্দের। তো এই যে এটা হইতেছে মেথি শাক, এই মেথি শাকটাও আমার অনেক পছন্দের। প্রায় অনেক বছর পর আজকে খাইতেছি। তো জানি না এখানে পাওয়া যায়, আমার একজনে বলছে যে এখানে পাওয়া যায়, যেহেতু আমার হাজব্যান্ড খায় না এই মেথি শাকটা, কখনো সে খায়নি, আজকে প্রথম খাবে, তার জন্য সে চিনেও না এই শাকটা। তো আমি বলছি, তারপরে আবার ইউটিউবে সার্চ দিয়ে দেখাইছি যে এই শাক। পরে কয় হ্যাঁ এই শাক তো অনেক বেশি পাওয়া যায় এখানে। আমি বললাম যে তুমি আনো না কেন? পরে বলছে আমি তো জানি না এটা খাওয়া যায় কি না। তো আজকে আমার পছন্দের দুটো জিনিসই আনছে, তো দুটো জিনিসই আজকে আমি রান্না করব, কিন্তু আজকে শুধু শাকটাই দেখাবো। আর আমি আজকে শাকটাকে সিম দিয়ে আর পেঁয়াজের হাই দিয়ে রান্না করব। কে কে মেথি শাক পেঁয়াজের হাই দিয়ে সিম দিয়ে রান্না করে খেয়েছেন বলবেন। তো যারা ঢাকা জেলার আছেন মনে হয় খান, তো আমরা সব সময় খাই এই শাকটা, কিন্তু আমার বিয়ের পর থেকে আমার খাওয়া বন্ধ হয়ে গেছে, যেহেতু আমার শ্বশুরবাড়ির ওইদিকে মানুষ খায় না এই শাক। তো অনেক দিন পরে পেয়ে আমি অনেক বেশি খুশি। তাই এই শাকটা সিম দিয়েও খাওয়া যায়, আবার এমনিও রান্না করে খাওয়া যায়। তো যেহেতু সিম পেঁয়াজের হাই আছে, তো আমি সবটাই দিলাম, সিমও দিলাম পেঁয়াজের হাইও দিলাম। তো সিম দিয়ে পেঁয়াজের হাই দিয়ে রান্না করতেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে আমার রান্নাটা বলবেন কমেন্টের মাধ্যমে। কিন্তু আমি অনেক বেশি খুশি, অনেক বছর পরে আমি আজকে এই শাকটা খাবো। যেহেতু আমি সৌদি আরবে বেশি থাকি, বাংলাদেশে কম থাকি, আর আমার বাপের বাড়ির ওদিকে যেহেতু খায়, তো আমি যখন আমার বাপের বাড়ির ওদিকে যাই বেশি দিন থাকি না, 5-6 দিন থেকে এসে পড়ি। আর তখন এই শাকটার সিজন থাকে না, এই শাকটার সিজন হইতেছে আপনার শীতের মধ্যে বেশি পাওয়া যায়, শীতের মধ্যে বেশি ভালো লাগে। তো আমি যখন যাই তখন এই শাকটা পাওয়া যায় না, শীতের মধ্যে বেশি যাওয়া হয় না। আবার বেশি শীত পড়লে আমার বাবার বাড়িতে যেয়ে আমি বেশি দিন থাকি না, আমার হাজব্যান্ড যেতে দেয় না। তো আমার পছন্দের শাক আমি রান্না করে ফেলতেছি। তো আপনারা বলবেন আপনাদের কাছে কেমন লাগতেছে, কেমন লাগলো। আর আমি যেহেতু আগে পেঁয়াজ রসুন কাঁচামরিচ পেঁয়াজের হাই দিয়ে দিছি, এখন আর আমি রসুনটা দেব না, যার ভালো লাগে সে দেয়, কিন্তু আমি এখন শুকনো মরিচ দিয়ে ফোড়ন দেব। আমরা আর কি বাগার বলি, অনেকে ফোড়ন বলে। তো এখন আমি শুকনো মরিচটাকে আগে সুন্দর করে ভাজলাম, তারপরে দিয়ে দিলাম। আবার এখন আমার কেন যেন তেলের মধ্যে রসুনটার স্মেলটা আমার কাছে ভালো লাগে না, তার জন্য আমি শাকের মধ্যে আগে দিয়ে দিছি।
তো আমার রান্নাটা কেমন হইতেছে বলবেন। সিম দিয়ে, পেঁয়াজের হাই দিয়ে আর মেথি শাক দিয়ে। মেথি শাক আমার অনেক বেশি প্রিয়, অনেক বছর পরে পেলাম, আবারও বলতেছি। তো আমার হাজব্যান্ড, এটার কিন্তু একটা অনেক সুন্দর স্মেল আছে। তো রান্নার পরে ঘর মো মো করে গেছে স্মেলে। আমার হাজব্যান্ড বলতেছে, আমার তো এখনই দম বন্ধ হয়ে আসতেছে, তুমি খাইবা কেমনে? তো এটা তো আমি খাওয়ার পরে ভয়েসটা দিতেছি। আমার হাজব্যান্ড বলতেছে অনেক মজার একটা শাক। তো সে বলতেছিল এটা তো খাওয়াই যাবে না, তুমি কিভাবে খাবা, যেমন একটা গন্ধ বের হয়েছে। যে যেটা খায় না সে সেটার স্বাদ বুঝে না। তো বলতেছে এত মজার শাক সামনে পেয়েও আমি আনি না। তো যেমন গন্ধ আসে রান্নার সময়, কিন্তু খাওয়ার সময় তো এত বেশি গন্ধ না, আর অনেক বেশি সুস্বাদু। আমার চাচা শ্বশুরের কাছেও বলছে, সে বলছে আমাদেরকেও একদিন এনে দিও। তো শাকটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু আমি সিমও দিছি, সিম না দিলে অল্প কয়টা শাক হতো, তাই সিম আর পেঁয়াজ পাতা দেওয়ার জন্য একটু শাকটা আর কি বেশি হয়েছে। তো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে বলবেন। আমার পছন্দের দুটো জিনিসই আজকে রান্না করছি। তো ফেপসা রান্নাটা আজকে আর শেয়ার করলাম না, অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো ফেপসা রান্নাটা আর একদিন, অন্য একদিন আমি শেয়ার করব আপনাদের মাঝে। তো আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।